আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? গাইজ চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা কিন্তু একটা ভয়ানক গান পেয়ে গেছি, যার একটা পেয়ে গেছি, দুইটাই কিন্তু ডাবল পেয়ে গেছি। তারা নাকি এনিমিদেরকে পেয়ে টাইপ করে গান পাল্টাবো। তো এই যে একটা পাইছি, ডাইরেক্ট রাশ মারতে দিব একটা শট, এবার লাগছে একটা, তো এবার লাগে নাই, এবার লাগে গেছে। খাড়া রে ভাই, ওকে নক হয়ে গেছে। এই কিলটা থুই পরে মারবো এটারে। এখন যাই একটু অন্যগুলোরে ভালোবাসে আসি। এই জায়গায় একটা মেশিন পাতায় দিলাম, এখন যা এনিমি আসবে সব মেশিনে ড্যামেজ খাইয়ে যাবো। এই এই জায়গাতে এই যে একটা হেডশট মারতে হবে, ডাইরেক্ট মারতে হবে, খা। ওকে চামতি পিছিয়ে মার দিয়ে দিচ্ছি রে ভাই। এই যে মেশিনে মার খেতেছে এই জায়গায়, রে এই কিলটা নিতে হইবো। ওকে ফ্রি কিল ছাড়া যাবো না রে ভাই, মানে ফ্রি কিল আমার নেওয়া কিন্তু এটা পেশা। এই জায়গায় এনিমিটা তুলে নেই কিল। আর এই এই সামনে সামনে দাঁড়ান, এটা হেডশট মারতে হইবো, একটা শট একশো ছয়ের কাছে, আর একটা একশো তেরো। ওকে ডাউন, কিলটা তুলে নেই ভাই, কিল তো যাবো না আমার, কিন্তু তিনটা কিল হয়ে গেছে। এখন কি করবো, একটু গানটা চেঞ্জ করে নিতে হবো। এই জায়গায় এমপি নেওয়া যাবে না, এমপি ফোরটি পাইলে নেবো, কারণ ভাই এমপি ফোরটি আমার ফেভারিট গান। এই যে লুটবক্স এমপি ফোরটি পাই গেছি রে ভাই, আজকে একটা খেলা হইবো। এই যে এমও আছে, যে এখন এনিমি খোঁজা লাগবে, সামনে এনিমি আছে, সামনেরটাকে মারতে হইবো, ডাইরেক্ট হিট মারতে হইবো। ও ওয়াল প্যাক করছে, এ তেরি। ওকে মানে ভাই চান্দি পিছাই আমার, সব চান্দি পিছাই আমার, আমি চান্দি ছাড়া কোনো কথাই বলি না। এই যে একটা, আরে ভাই এটা লং, এই যে আরেকটা আইছে রে, দাঁড়ান দাঁড়ান, এটার ব্যবস্থা করতে হইবো। এটা একটু ভালো প্লেয়ার মনে হইতেছে ভাই, ল্যান্ডমাইন পাতায় দিছে। এখন আসে একবারে ভইরে দেবো, একবারে ভইরা দেবো, মানে এটা মাইরে নেই, এটা থুইলে আবার বাল কখন রিভাইভ দিয়ে দেয়। এই যে আইসা পড়ছে, কিছু ড্যামেজ খাই গেছে, দাঁড়ান ইন্দে। এখন রাসমাই ও ওয়াল আটকে গেছে, আটকে গেছে। আমি কি করি, এখান থেকে লুট নিয়ে আসি, এমন লাগে আমার কাছে, যাই তিরিশটা এমন নিয়ে আসলাম। এখন একবার বাইরে হয়ে গেছে ওয়াল। ওকে এই যে এবার মারতে হইবো হেডশট, কিছু ড্যামেজ খাইছে, যাই এবার মরে যা। মানে ও কিন্তু মোটামুটি ভালো খেলতেছে। এবার ও ভাই অল্পের জন্য আমি বাইচে গেছি, পরে কিন্তু মরে গেছিলাম। যাই একটা মেডকিট করে নি ফটাফট, এই জায়গায় মেডকিট করা খুবই ভালো। দুইটা মেডকিট খিলাই দিছে আমারে, মানে পানি ছাড়া খিলাই দিছে। যাই কে এমনি মরা যাইবো, ওরে থুই এসে বসে। এই যে একটা, ও এটাও খাই গেছে, মানে ডাইরেক্ট চান্দি পিছে একটা নখ এনিমি আছে, নখটা তুলে নিতে হইব। ওকে নখটা তুলে নিছি। এই আমি কিন্তু দুই মিনিটের ভিতরে ছয়টা কিল দিয়ে ফেলাইছি, এই জায়গায় কোনো কাটকুট করিনি, মানে ছয়টা না সাতটা দিয়ে ফেলাইছি। আহ আমরা একটু কাজ করি, সামনে একটু আগায় যাই। এই জায়গায় একটা আছে, এই যে যে এই যেটা মরে যা, ওকে মরে গেছে। গাইস আমরা কিন্তু নয়টা কিল দিয়ে ফেলাইছি, মানে একটা প্যাকের ভিতরে থুয়ে এসে পড়ছিলাম, ওইটা আমি জানি না, মনে ছিল না। তো যাই হোক, আমরা এই জায়গায় আরো এনিমি মনে হয়তো আছে, দেখি এনিমি টেনিমি আছে নাকি। মানে লোকেশন কিন্তু পাইছি, হয়তো বা ছাদে আছে। এটা ছাদেরটার যে কেমনে ব্যবস্থা করবো ভাই, ছাদে খুললে খুবই বিপদ। দেখি আরো খুঁজে মুজে দেখি এই জায়গায় থাকলে তো ভালোই, আর কয়েকটি কিল দিতে পারবো না, যদি থাকে তাহলে কি করবো, এখান থেকে চলে যাবো। এই জায়গায় থেকে কোনো আর লাভ নাই, মনে হয় তো এনিমি নাই, মানে ছাদে একটা আছে, ওইটা হয়তো বা নামবো না, যেহেতু দেখছি আমি উড়া ধুরা ফাইট করতেছি। একটু সামনে আগাই যাই, আগে যে ওই সামনের বিমানটাতে উঠা, মানে ট্রেনটাতে উঠা কি করবো, চলে তো মারাক জায়গায়। একটু কাট করে দিছি গাইস, মনে কিছু নিয়েন না, কারণ এই বিমানটা ভালো লাগে না। বিমান থেকে নেমে গেছি ক্লক টাওয়ারে, মানে ট্রেন থেকে মনে থাকে না, মানে ট্রেনটা মনে থাকে না, খালি বিমান মনে হয়, যেহেতু প্রথম অব্দি বিমান ছিল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত। এই টাইমে ট্রেন দিয়ে দিছে, এটা কিন্তু ভালো করে নাই গেরিনা। যাই হোক, আমরা ক্লকটার যেহেতু আইসি, সামনে একটা গাড়ি আছে, দাঁড়ান গাড়ি নিয়ে এনিমিকে খুঁজে খুঁজে মারবো, গাড়ি ছাড়া বেশি কিল দিতে পারবো না। মানে এই একটু ভাব দেখাইলাম, আহ এই সামনে ওই যে রিভাইভ দিতেছে, দাঁড়ান ওই জায়গায় যেমন ওই যে একটা গাড়ি নিয়ে আসতেছে, মানে ক্লক টাওয়ারে যাইতেছে, এটার ব্যবস্থা করতে হবো। এই আমার এই সাইডে যাইতে হবো, কারণ এই সাইডে যাই নাই। এখন ডাইরেক্ট মুখোমুখি রাশ মারতে হইব। কই গেল? এই যে এই যে একটা চান্দি বিষয় মার দিতে হইব। ও এটা ড্যামেজ ছিল হয়তো বা, মানে কোথায় থেকে মনে হয় তো ড্যামেজ খাই আসছে, আমি কিছু মার দিয়ে দিয়েছি, মরে গেছে। যাই ভালো হয়েছে, কিছু ড্যামেজ খাওয়া থাকছিল। একটু সামনে আগায় যাই, ওই পিছনে কিন্তু রিভাইভ দিতেছে, মানে ফ্রি রিভাইভ, ওই সুপার রিভাইভ বলে না, ওইটা দিতেছে, ওইটা হয়তো মারতে পারলাম না। ওই সামনে ওই যে একটারে দেখে ফেলাইছি, দাঁড়ান ওটার ব্যবস্থা করতে হইব। কিন্তু এখান নামে যাই, নেমে যাই একটা মারতে হইব। এবার ও চৌত্রিশে দুইটা খাইছে, এবার একটা তেত্রিশে খাইছে, দাঁড়ান রাশ মারতে হইব, গাড়িতে ডাইরেক্ট রাশ মারি দিব। এই সোজা দাঁড়ান ডাইরেক্ট ওয়াল পেছে মার দিতে হইব, যেহেতু ওয়াল আছে। হ্যাঁ বাইরে হয়ে গেছে রে, নামতে হইব এখন একবারে। ও তাই এর কাছে ডিমিট্রি ছিল, কিছুক্ষণ বাইসে থাকবে। ডিমিট্রি না কি বলে সোনিয়া, হ্যাঁ সোনিয়া হইতে পারছিল। ওই সামনে একটা আছে, সামনে একটা ব্যবস্থা করতে হইব। ও কিন্তু লঞ্চার মঞ্চার মাইরা ভাই একবার ওয়াল মাল ফাটাই ফেলতেছে। আমার কি করতে হবে, এটাকে একটা মেডকেট মাইরে ডাইরেক্ট রাশ মারতে হইব, যেমনি হোক রাশ মারে ওরা মারতে হইব, না মারলে কিন্তু মারতেই পারবো না, আমি মরে যেতে পারি। কিছু ড্যামেজ খায় নাই ভাই, এবার একটা খাই যা, ও ভালো ড্যামেজ খাইছে। দাঁড়ান একটা সুপার মেডকেট মাইরে নেই, ও কিন্তু আমার বারোটা হাজার দিছে, বেশ বেশ একবারে ফাটা ফিটে ফেলাইছে। দাঁড়ান গাড়ি নিয়ে যাবো না ভাই, এই টাইমে গাড়ি নিলে বাস খাইতে খাই যেতে পারি। তো ওয়াল পাতায় পাতায় আগায় যাই। এখন কি করবো, আরেকটা ওয়াল পাতাইতে হবো। এই জায়গায় একটা লঞ্চার, এখন ডাইরেক্ট মুখোমুখি রাশ মারবো, ওখানে গ্রেনেড মাইরে দিছে। এবার চট ডাউন ভাই, এটার টিমমেট আছে হয়তো বা, কিলটা তুইলা নেই। দেখ এই হালাই খুবই জ্বালাইছে, পড়াই আমার মেরে ফেলছিল, অল্পের জন্য বাইচে গেছি, মানে দুইবার কিন্তু এর হাত থেকে বাইচে গেছি। আমরা এক কাজ করি, আশেপাশে দেখি আরো এনিমি আছে নাকি, মনে হচ্ছে এনিমি নাই। আমরা কি করবো এখন, একটু গাড়িটা নেই, গাড়িটা নিয়ে দেখি আরো আশেপাশে ঘুরে দেখি এনিমি পাই নাকি। আমার মূলত কাজ হলো আজকে গাড়ি নিয়ে ঘোরা, গাড়ি নিয়ে ঘুরে ঘুরে এনিমিদেরকে মারবো, কারণ ভাই গাড়ি থাকলে কিন্তু প্রচুর কিল দিতে পারবো, কারণ গাড়ি আমার কাছে আজকে খুবই একটা মনে করেন যে কাজের জিনিস। তো একটু সামনে আগাই যাই, জন কিন্তু ছোট হয়ে আছে এখন, কিন্তু এনিমি সব আশেপাশে চলে আসবো। এদিকে দেখি কোনো লুট আছে নাকি, আহ যাই বেশি লুট নাই। এটার কাছে স্নাইপার থাকলে একটা স্নাইপার নিতাম, স্নাইপার দিয়ে উড়া ছড়া খুব দিতে পারতাম, কিন্তু এখন ভাই এত স্নাইপার আমি খুঁজেই পাই না। তো এই স্নাইপার নেওয়ার জন্য আমার চলে যেতে হয় মঙ্গল গ্রহে। আমরা একটু বিমা শক্তি চলে যাই না, উপরে যাই তো এই টাওয়ার ওই জায়গায় যাই, যাই দেখি এনিমি আছে নাকি। যেহেতু এই জায়গায় রিভাইভ দিয়েছে একটু আগে, আমি লোকেশন দেখছিলাম, কিন্তু আপনারা দেখছেন কিনা জানি না, আমি হয়তো বা কাট করে দিয়েছিলাম। তো না এই জায়গায় এনিমি নাই, সব রিভাইভ দিয়ে নিচে চলে গেছে। বিমা শক্তি হয়তো বা এনিমি আছে, এই যে সামনে ফাইট চলতেছে, কারণ ফাইটের ভিতরে আমার একটু যাইতেই হবো। ফাইটের ভিতরে ভাই না গেলে আমার একটু ভালো লাগে না। এই যে একটা ওকে, একবার চান্দি পিছনে মার, সরি চান্দি পাশে মার। আমার কিন্তু তেরোটা কিল হয়ে গেছে। যাই হোক, সামনে একটু আগায় দেখি এই জায়গায় এনিমি থাকতে পারে। আর এই ঘরের ভিতরে একটা আছে, দাঁড়ান, এই যে, যে, যে মানে কাভার আছে, চট। ওকে ডাউন। এমপি ফোরটি ভাই আমার কাছে থাকলে এনিমি এমনিতে ভয় পায়। আর তো ভাই এমপি ফোরটি দিয়ে খেলি আমি। ভাই এই জায়গায় একটা কাজ করতে হইব, কি কাজ, আরো এনিমিকে খুঁজতে হইব, সেটি হইলো আমার কাজ। এই ঘরের ভিতরে ঢুকিয়া দেখি এনিমি আছে নাকি, থাকতে পারে, না থাকলে কিছু কেনা নিয়ে তো আমার কাছে বেস আপডেট একটাও নাই। এইটা নিয়ে নেই। আর এই সুপার মার্কেট দুইটা একটা পাইছি। আর এই বেস আপডেটটা নিতে হইব, বেস আপডেট নাই। আর বেশি করে মাশরুম কিনে নেই, কারণ মাশরুম কিন্তু খুবই ভালো। দশটা আছে, দশটায় নিয়ে নিয়েছি। তো এখন কাজ করতে হইব, আমার গাড়িটা নিতে হইব। এই জায়গায় আর এনিমি নাই হয়তো বা গাড়ি নিয়ে চলে যেতে হইব। এই জায়গায় মোটর সাইকেল আছে, মোটর সাইকেলটা নিয়ে নেই। মোটর সাইকেলটা নিয়ে অন্য জায়গায় যাইতে হবো। আমার এক কাজ করতে হইব, কোলক টাওয়ারে চলে যাইতে হবো। কোলক টাওয়ারে যাই দেখি এনিমি আছে নাকি, কারণ ভাই কোলক টাওয়ারের ভিতরে কিন্তু আমি এখনো ঢুকি নাই। তো আশপাশ থেকে ঘুরে চলে আসছিলাম, আবার কোলক টাওয়ারে যাইতে হবো। একটু পিক দিয়ে ঘুরে দেখি আগে। আরে এমন জায়গায় গাড়ি আটকে যায়, যাই কোনো সমস্যা নেই, গাড়ি মাঝে সাঝে আটকে যায়। আর এই জায়গায় এটা নিয়ে নেই। আর সামনে এটা ফাটাই দেখি, ও একটা আছে, দাঁড়ান, এই সামনে একটা ব্যবস্থা করতে হইব, ডাইরেক্ট রাশ মারতে হইব, কারণ এটা কিন্তু জনের ভিতরে আছে। তো জনের বাইরে আসতে যখনই চাইবো তখনই মাইরে দেবো আমি। জনের বাইরেই চলে আসছে। দাঁড়ান, এই গাড়িটা এনে রাইখা দেই, ওই সামনে যাইতে হইব, ওই সামনে হয়তো আছে। এই জায়গাতে দেখি আছে নাকি, না ভাই এই জায়গায় নাই, সামনে হয়তো আছে। কারণ এটাতে উঠা দেখি, এই উপরে উঠতে হইব। এই হ্যাঁ, এটাতে উঠা ডাইরেক্ট উপরে উঠা, এই যে পাই গেছি একটা চান্দি বিষয় মার খা। ওরে ও লাস্টেরটা একবারে লালে লাল, লাস্টের কয়েকটা গুলি লাগছিল যেগুলো সব গুলি লালে লাল খাইছে। এই কিলে উঠা যাবো। দাঁড়ান, আমার একটা কাজ করতে হইব, জন থেকে বাইরে হতে হইব। গাড়ি কিন্তু ওইটা পিছনে, এই গাড়িটা নিলে কিন্তু মারা খাইতে পারি। ও ওই জায়গায় আরো দুইটা আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে এই যে এর চট এর চট, ও একটা নক, আরেকটা আছে ভাই। এই জায়গায় মেশিন পাতায় দিয়েছে আমার মারার জন্য। এখন ডাইরেক্ট রাশ মারতে হইব, direct rush headshot, okay down down. এর টিমমেট আরো একটি বাইসে আছে, গেটে ফাটাই নেই। এখন কিল গুলো খুব সুন্দরভাবে তুলে নেই, কারণ মনের সুখে কিল তোলা কিন্তু খুবই ভালো। যাই হোক, আমার কিন্তু সতেরোটা কিল হয়ে গেছে। এখন জন থেকে বাইরে হইতে হইব। এই জায়গায় একটা গাড়ি, ওই আমার গাড়িটা নিয়ে যাই, কারণ আমার গাড়িটা নিতে হইব। ওই জায়গাতে হালকা পাতলা লুট করে নিলাম। আমার কাছে এমনিতে লুট আছে, লুট করার কোনো প্রয়োজন ছিল না, তাও কিছু লুট করে নিলাম। এই জায়গায় আমার মোটরসাইকেল আছে, এই যে মোটরসাইকেলটা নিয়ে জনের ভিতরে যাই, মানে জনের বাইরে যাই। আহ জনের ভিতর বলে না বাইরে বলে ভাই আমি একটাও কিচ্ছু বুঝি না। এই জায়গাতে খুঁজে মুজে দেখলাম এনিমি টেনিমি আছে নাকি, ভাই এই জনে এনিমি নাও থাকতে পারে। আহ, আমার একটু বাইরে হতে হইব, একটা মেডকিট করে নেই, কারণ মেডকিট কিন্তু করা ভালো। যাই বেস আপডেট একদম ফুল করে নিলাম। এই জায়গায় আর একটা মেডকিট করতে হইব। একটু সামনে যাই, আমার এখন যাইতে হইব কি ফ্যাক্টরি, ফ্যাক্টরি যাই দেখি এনিমি আছে নাকি। ফ্যাক্টরি না থাকলে ডাইরেক্ট কোলক টাওয়ারে যাবো, কোলক টাওয়ারে একদম খেলে মেলে শেষ করে ফেলামু। কোলক টাওয়ারে যেহেতু সেফ জোন পড়ছে, ভাই কোলক টাওয়ারে শেষ হয়ে যাবো। তো ফ্যাক্টরি দেখি আছে নাকি, একটু আগাই যাই, আগাই যাই দেখতে হইব।
ইন্দে দেখি আছে নাকি, কই এনিমি টেনিমি হয়তো ফ্যাক্টরির ভিতরে নাই, দাঁড়ান একটু ইন্দে দেখি, নাই ভিতরে একটা এনিমি নাই, ভেন্ডিং মেশিন ওই জায়গায় নাই। সামান্য ফাইট চলতেছে, সামান্যগুলো ব্যবস্থা করতে হবে। ওই জায়গায় কিন্তু থার্ড পার্টিও আছে, মানে ফোর্থ পার্টিও আছে, সব পার্টি একসাথে। এই জায়গায় কই এনিমি কই, এই দাঁড়ান, এই ওয়ালা খাবার এই যে, এই যে, এই যে, মানে এটার ব্যবস্থা আগে করি। হ্যাঁ এই যে এটার হেডশট মারতে হইবো, খা, ও একশো কত মনে খাইছে এই যে একটা, এটা মরে যারে ভাই, মর মর মর। ওকে শেষ, এদের স্কোর শেষ, হয়তো বা দুইজন বাইসে ছিল, দুইটারে মাইরে দিছি। এই যে কোলকটার একটা আছে, এটা মাত্র দশ ড্যামেজ খাইছে মাত্র, যাই এটার আর মারতে পারবো না, কিছু ড্যামেজ দিয়ে দিছি। এই যে একটা সাতচল্লিশের রেট, ও নকডাউন হয়ে গেছে এটা, এটা এই যে আরেকটা, আরেকটা ভাই, এটা না হইলে কিল উঠে যা। ও গাইস কিল উঠে গেছে, আমার কিন্তু বিশটা কিল হয়ে গেছে। তো আমরা এখন কি করবো, এই জায়গা থেকে একটু কাট পাই ডাইরেক্ট কোলকটারে চলে যাবো ভাই। এই জায়গায় আমি দেখছি কোনো এনিমিকে মারতে পারি না, তো আমরা কোলকটারে ডাইরেক্ট ছাদে চলে আসছি। এখন ছাদ থেকে কয়েকটা বসানি দিতে হইব। এই যে একটা, ওই ডাউন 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 ডাউন, আরেকটা ধরছে রে ভাই। এই যে, এই যে, এই যে একটা, ও ভাই আমার কিল চুরি, এই হালাই চুরি করছে, না না অন্যটা চুরি করছে, দাঁড়ান এই কিলটা তুলে নিতে হবে, এই কিল দেওয়া যাবো না। ওই দাঁড়ান, এই যে দূরে চট নক, আরে দাঁড়ান আগে আমার এই কিলটা তুলে নেই, এমনিতে একটা কিল চুরি হয়ে গেছে, আমার কিন্তু একুশটা কিল হয়েছে। তো একটু ঘর দিয়ে ঘুরা দেখি, মানে মারতে পারি নাকি, যেহেতু আমি ঘরে একটা ভালো জায়গায় আছি, মানে এই পজিশনটা খুবই ভালো। এখন নেমে যাই, এই যে একটা, এই যে, এই যে লাখ চট চট, ও দাঁড়ান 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 দাঁড়ান, আমার একটু কাবার যাইতে হবো, কাবারে যাই মেডকেট করতে হইবো, কিন্তু বারোটা বাজাই দিছে, গদে ঢুকে গেছে, পাইছে গেছি রে। এই ও দুইটা ঢুকছে, দুইটা দুইটা দুইটা, আমার থেকে বাইরে তো হইবো। তার বাইরে ডাইরেক্ট ছাদে উঠা যায়, ছাদে উঠা এই জায়গায় একটা ওয়াল, ওকে। এখন একটা মনে সুখে মেডকেট করে নেই, একবার যদি আসে, আস আসবো না, আমি এন্দা নিচে নামে যাই। এই যে একটা মেডকিট রিভাইভ দিতেছে, আরে যদি একবার হিট নাক তো মরে গেত, তাই এটা কেন উঠা গেছে সাথে, মানে এনিমিরা খুব বিপজ্জনক। এন্দে নামে যাই, এই, এই পিছনে ওই যে একটা হেডশট, না হারে যাই, আমার একটা মেডকিট করতে হবে, আমার কিন্তু বারোটা বাজাই দিচ্ছে, বেশ মেচ একবারে ফাটাই ফুটে ফেলছে। তো আমার এই জানালা দিয়ে যাইতে হবে, না জানালা দিয়ে না, এন্দা ঢুকিয়া এটা ফাটাই নেই। তো এখন মারি দেবো এনিমিদেরকে, আর মাত্র পাঁচটা এনিমি আছে, আমি সহ ছয়টা। দাঁড়ান এই জায়গায় না কিচ্ছু নাই, ওই সামনে, এই যে সামনে একটা শট, আবার বাইরে রে ভাই, মানে ও কিন্তু ভালো জায়গায় আছে, আরে মারিস না যেমনি।
有人。